হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক টেট প্রশ্নভুল মামলার শুনানিতে এই মুহূর্তের সবথেকে বড় আপডেট। টেট প্রশ্নে ভুল আছে কিনা সেটা যাচাই করার জন্য এক্সপার্টদের নামের তালিকা হাইকোর্টে জমা করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। এক্সপার্টরা কোথায় বসবেন তা ঠিক হয়ে গেল। এক্সপার্টদের কত টাকা রেমুনারেশন দেওয়া হবে সেটাও ঠিক করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং তার অল ডিটেলস তার একটা স্ট্রাকচার তৈরি করে পর্ষদ কলকাতা হাইকোর্টের কাছে তারা ইতিমধ্যে জমা করে দিয়েছে এবং শুনানিতে কি কি বিস্তারিত উঠে এলো তা আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটু লাইক করে যাওয়ার অনুরোধ রইল। তো চলুন প্রাথমিক টেট প্রশ্নভুল মামলায় কি কি আপডেট উঠে এলো আমরা জেনে নিই। গত তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর উনিশে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়ের ইজলাসে এই প্রাথমিক টেট প্রশ্নভুল মামলার শুনানিতে সবথেকে বড় আপডেট উঠে এলো। প্রশ্নভুল মামলার পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন ফিরদৌস শামীম মহাশয় এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের হয়ে কথা বলছিলেন রাতুল বিশ্বাস মহাশয়। তো শুনানির একদম শুরুতেই প্রাথমিক শিক্ষা পর্ষদের লয়ার রাতুল বিশ্বাস মহাশয় তিনি বলেন, my lord, last ওকেশনে অর্থাৎ লাস্ট শুনানির দিন আপনি এই প্রাথমিক টেট প্রশ্নভুল মামলায় যারা এক্সপার্ট রয়েছেন তাদের ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ সেই টেট প্রশ্নভুল মামলার যারা এক্সপার্ট রয়েছেন তারা কোথায় বসবেন, তাদের কত কি খরচ রয়েছে, রেমুনারেশন কি হবে, তাদের টিএ কি হবে, বা অর্থাৎ প্রশ্নভুল মামলা গঠন করতে গেলে প্রশ্নভুলের এক্সপার্ট যে কমিটি সেই কমিটি একটা জায়গায় বসতে গেলে তার যে ইনফ্রাস্ট্রাকচারটা দরকার হয় সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদকে অ্যারেঞ্জমেন্ট করার নির্দেশ এর আগেই অলরেডি দিয়েছিলেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়। তো সেই বিষয়টা প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা ইতিমধ্যেই রেডি করে ফেলেছে। বিচারপতি বলেন that I require to know, অর্থাৎ যেটা সমস্তটা আমাদের জানার প্রয়োজন রয়েছে বা সমস্তটা অ্যারেঞ্জমেন্ট করার প্রথমেই প্রয়োজন রয়েছে। তো বিচারপতি এরপর স্টেটের পক্ষ থেকে যে লয়ার ছিলেন মিস্টার বৈশ্য, তাকে তিনি জিজ্ঞেস করেন যে মিস্টার বৈশ্য, আপনাদের এখানে স্ট্যান্ড পয়েন্ট কি রয়েছে বা আপনারা কি এখানে কি অ্যারেঞ্জমেন্ট করেছেন। তখন মিস্টার বৈশ্য তিনি বলেন যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা এই বিষয়টাকে অ্যারেঞ্জমেন্ট করছে। তো সেই সময় রাতুল বিশ্বাস মহাশয় তিনি বলেন যে হ্যাঁ, আমরা এই সমস্ত বিষয়টা অ্যারেঞ্জমেন্ট করছি আমার এবং টোটালটা আমরা একটা রেডি করে ফেলেছি, একটা রিপোর্ট তৈরি করে ফেলেছি। তো সেই রিপোর্টটা তিনি বা কী কীভাবে ঘটনাটা ঘটানো হবে বা কী কী ঘটবে, কি কি করা হবে, সমস্ত বিষয়গুলো একটা রিপোর্ট আকারে জজ সাহেবের কাছে দেন এবং সেই কমিটিতে বা সেই প্রশ্নভুল মামলার কমিটির তাদের যে রিকোয়ারমেন্ট রয়েছে সেগুলো সেখানে তারা উল্লেখ করেছেন। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ যে রিপোর্ট জমা করেছে সেখানে এই যে কমিটি কিভাবে ফরমেশন হবে সে বিষয়ে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। এই কমিটির যারা মেম্বার রয়েছেন তাদের রেমুনারেশন কি হবে সে বিষয়ে সেখানে ঠিক করা হয়েছে এবং কমিটি কিভাবে কাজ করবে তার ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং সেই কমিটি তারা কতদিনের মধ্যে রিপোর্ট সাবমিট করবে সমস্ত বিষয়ে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট এই কমিটিতে যারা থাকবেন তার রেমুনারেশন তারা ঠিক করে দিয়েছেন। এই দু হাজার বাইশ প্রাথমিক টেট প্রশ্নভুল মামলায় যেহেতু পৃথক পৃথক কমিটি গঠন করা হয়েছে সেহেতু প্রত্যেকটা কমিটি পৃথক পৃথকভাবে তারা রিপোর্ট সাবমিট করবে। সেই কমিটির ফরমেশন করে দিয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো। তো ইতিমধ্যেই যে কমিটি গঠন করা হয়েছে বা যে ইনস্ট্রাকশন বা যে নির্দেশ দেওয়া হয়েছে সেখানে পিটিশনারদের বেশ কিছু জায়গাতে আপত্তি ছিল, কিন্তু তারা সেই বিষয়গুলো তারা মেনে নিয়েছে। তো অনারেবল জাস্টিস মহাশয় ইতিমধ্যে তারা তিনি নির্দেশ দিয়েছেন যে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছে সেই এক্সপার্ট কমিটি তারা আগামী দুই মাসেরও বেশি সময় তাদেরকে দেওয়া হয়েছে যে এই প্রশ্নের মধ্যে ভুল আছে কি বা প্রশ্নের অ্যান্সার কি এর মধ্যে ভুল আছে কিনা সেটা তারা দুই মাসেরও বেশি তাদেরকে টাইম দেওয়া হয়েছে। তো পিটিশনাররা সেখানে একটু আপত্তি তুলেছিলেন যে যেহেতু তারা সাবজেক্ট এক্সপার্ট সেহেতু তাদেরকে এত সময় দেওয়ার প্রয়োজনীয়তা নেই, কিন্তু বিচারপতি সেখানে তিনি জানিয়েছেন যে শর্ট টাইম দিলে বা কম সময় দিলে সেই সমস্ত কমিটির এক্সপার্টরা তারা এসে পরে বলবে যে আমাদের ফার্দার টাইম এক্সটেনশন করা হোক, তো আমরা সেটা চাইছি না, আমরা একেবারেই টাইমটা তাদেরকে দিয়ে দিচ্ছি যাতে করে তারা একেবারেই রিপোর্টটা সাবমিট করতে পারে। তো পিটিশনাররা তারা সেই বিষয়টাকে মেনে নিয়েছে। তো এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে পিটিশনারদের পক্ষ থেকে তারা একটা বড় দাবি তারা জানিয়েছে, তারা প্রেয়ার জানিয়েছে যে পিটিশনারদের পক্ষ থেকে যে যাতে করে নতুন রিক্রুটমেন্ট প্রসেস এই মুহূর্তে প্রাথমিক শিক্ষা পর্ষদ আপাততভাবে না দেয় যতক্ষণ না পর্যন্ত এই টেট প্রশ্নভুল মামলার একটা মীমাংসা আসছে। ইতিমধ্যে যে রিক্রুটমেন্ট প্রসেস চলছে যেমন চলছে, দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস যেমন চলছে প্রাথমিক শিক্ষা পর্ষদ করছে সেটা কন্টিনিউ চলুক, সেক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু নতুনভাবে রিক্রুটমেন্ট প্রসেস যাতে নোটিফিকেশন এই মুহূর্তে না আসে যতক্ষণ না পর্যন্ত মামলার ফাইন্ডিংস আসছে তার জন্য তারা প্রেয়ার জানিয়েছেন। তো বিচারপতি তিনি জানিয়েছেন যে না, এরকমভাবে কোনো অ্যাজাম্পশনের উপর এরকমভাবে ডিসিশন নেওয়া যায় না বা অর্ডার দেওয়া যায় না। যদিও বিচারপতি ইতিপূর্বে তারা জানিয়েছিলেন যে যদি এই মুহূর্তে নতুন কোনো রিক্রুটমেন্টের প্রসেস আসে বা নোটিফিকেশন আসে তাহলে আপনারা এক কাজ করতে পারেন যে আপনারা সেই সময় আপনার কাছে আসতে পারেন, এসে একটা অ্যাপ্লিকেশন করতে পারেন, তখন আমরা সেই বিষয়টাকে কনসিডার করব বা ভেবেচিন্তে দেখবো যে কি করা যায়। তবে পিটিশনাররা এমন বেশ কিছু দাবি তারা জানিয়েছে যে তারা বা তারা ফাইন্ডিংসে এসছে যে যে প্রশ্ন এসেছিল দু হাজার বাইশে গণিতের একটা প্রশ্ন এসেছিল ডেলোর সম্পর্কে, তো তারা ফাইন্ডিংসে এসে যে এই প্রশ্নটা বিভিন্ন আরটিআই এর মাধ্যমে তারা জানতে পেরেছে যে এই প্রশ্নটা আউট অফ সিলেবাস, যেহেতু আউট অফ সিলেবাস সেহেতু প্রত্যেকের মার্কস কিন্তু পেয়ে যাওয়ার কথা। এখন যারা এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছে বা যারা এক্সপার্ট রয়েছেন তারা কি সিদ্ধান্ত নেন, যদি পিটিশনারদের বিপক্ষে যায় তাহলে পিটিশনারের লয়াররা তারা জানিয়েছেন যে তারা সেটাকে নিয়ে আমরা কিন্তু চ্যালেঞ্জ জানাবো। এরকম তাদের কাছে বেশ কিছু আরটিআই রিপ্লাই তারা পেয়েছে। তো এই মামলার পরবর্তী শুনানির ডেট মার্চের ছয় তারিখে ঘোষণা করে দিয়েছেন, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চের ছয় তারিখে এই মামলার পরবর্তী শুনানি হবে। তবে সেদিনই যে রিপোর্ট পড়বে এমনটি কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না, তার আগে কিন্তু রিপোর্ট পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে দেখা যাক, এক্সপার্ট কমিটির উপর নির্ভর করছে। এবার যদি এক্সপার্ট কমিটি খুব দ্রুতই রিপোর্ট সাবমিট করে দেয় তাহলে কিন্তু পিটিশনাররা তারা জানিয়েছেন যে তারা দ্রুত এই মামলাটিকে মেনশন করিয়ে তারা শুনানি করিয়ে নেবেন। তো এ প্রসঙ্গে কলকাতা হাইকোর্টের পিটিশনারদের আইনজীবী আলী হোসেন স্যার তিনি কি জানিয়েছেন এই প্রাথমিক টেট প্রশ্নভুল মামলা সম্পর্কিত বিস্তারিত তার মুখ থেকে আপনারা শুনে নিন।
আচ্ছা, আজকে দু হাজার বাইশের প্রশ্ন ভুলের মামলা সংক্রান্ত একটা আপডেট যেটা জরুরি এবং আপনাদের জানার দরকার আছে, সেটা সেটা হচ্ছে যে আজকে তো আপনারা জানতেন যে কমিটির ফরমেশন এবং কমিটির রেমুনারেশন এবং কমিটি কিভাবে কাজ করবে, কতদিনের মধ্যে রিপোর্ট দেবে, সেই ব্যাপারটা নির্ধারিত হওয়ার কথা ছিল।
তো এবার সেটা হয়েছে। এবার আমাদের আমাদের তরফে আমরা ভেবেছিলাম কিছু সাবমিশন করবো এবং যেগুলো তার মধ্যে কিছু আমরা তুলেও ধরেছি কোর্টের সামনে। কি কি হলো ব্যাপারটা সেটা আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে কমিটির রেমুনারেশন একটা কোর্ট ঠিক করে দিয়েছে, সেটা আমাদের কনসার্ন নয়, কি রেমুনারেশন হবে না হবে সেটা স্টেট আর বোর্ড আর কমিটি বুঝুক, সে সুতরাং তার ডিটেলস আমি ঢুকছি না। দ্বিতীয় হচ্ছে যে কমিটি কিভাবে কাজ করবে। কমিটি কাজ করবে এবং কমিটি তাদের আলাদা আলাদা কমিটি যেহেতু তাদের সেপারেট রিপোর্ট জমা দেবে এবং এই রিপোর্টটা জমা দেওয়ার জন্য একটা টাইম ফ্রেম করে দিয়েছে কোর্ট। যদিও আমাদের টাইমটা একেবারেই মনোপুত নয়, কিন্তু আনফর্চুনেটলি আমাদেরকে সেটা মেনে নিতে হলো, কারণ কোর্ট এটা অর্ডারে কোর্ট বললো যেহেতু কমিটি এটা করবে সুতরাং একটা কনভিনিয়েন্ট টাইম যদি তাদেরকে না দেওয়া হয় তাহলে পরবর্তীতে দেখা গেল তারা হয়তো এসে আবার আবার ফার্দার টাইম এক্সটেনশন চাইবে। সুতরাং একটা আমি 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 যেমন কোর্টের কাছে এটা তুলে ধরেছিলাম যে সাবজেক্টের উপর এক্সপার্ট যারা তারা তাদের এত সময় তো তাদেরকে দেওয়ার কোনো মানে নেই। তো কোর্ট সেটা কিন্তু আমাদের আপত্তিটাকে কোর্ট সেটা গ্রাহ্য করেনি। কোর্ট বলছে যেহেতু এটা এক্সপার্টের ব্যাপার সুতরাং আমাকে তাদেরকে যথেষ্ট সময় দিতে হবে এবং খেয়াল থাকবে আপনাদের ডিভিশন বেঞ্চও সিঙ্গেল বেঞ্চের উপরেই এই ক্ষমতাটা ন্যস্ত করেছিল যে কতদিনের মধ্যে রিপোর্টটা দেবে। সুতরাং কোর্ট তাদেরকে দু মাসের বেশি সময় দিয়েছে এবং মামলাটা মার্চ মাসের ছ তারিখে রেখেছে। এবার এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের তরফ থেকে এটা বলা হলো যে তাহলে এর মধ্যে কোনো রিক্রুটমেন্টের নোটিফিকেশন যেন না আসে এবং রিক্রুটমেন্টের নোটিফিকেশন যেন স্টে, আমি বললাম যেমন যে স্ট্যাটাস কো থাক তাহলে যেমন চলছে তেমন চলুক, কিন্তু কোনো নোটিফিকেশন যেন না আসে। কোর্ট বললো না অ্যাজাম্পশনের উপর এটা করা যায় না, যদি এরকম কিছু হয়। এটা আমি এর আগেও কোর্টের কাছে যখন তুলে ধরেছিলাম কোর্ট বলেছিল যদি কোনো রিক্রুটমেন্টের নোটিফিকেশন হয় তখন তুমি একটা অ্যাপ্লিকেশন ফাইল করে আমার কাছে এসো, এটা বলেছিলেন কোর্ট। কিন্তু আমরা তাও আমাদের কাজ যেটা যে আপনাদের স্বার্থ যাতে সুরক্ষিত হয়, যাতে রিক্রুটমেন্ট থেকে বাইশ স্টেটের প্রশ্ন ভুলে ক্যান্ডিডেটরা বঞ্চিত না থেকে যায় সেটা তুলে ধরা কোর্টের কাছে, সেজন্যই বলেছিলাম। কিন্তু সেটা কোর্ট বলেছে যদি সে পরিস্থিতি আসে রিক্রুটমেন্ট নোটিফিকেশন ওরা দেয় তখন সেটা দেখা যাবে, এরকমই একটা উঠে এলো যেটা। তো এটা হচ্ছে ব্যাপার। এবার দুটো একটা জিনিস ইন অ্যাডিশন টু this, মানে এই যে যা হলো তার বাইরে দুটো একটা জিনিস বলি। আমরা বেশ কিছু তথ্য প্রমাণ আপনাদের কাছ থেকেই পেয়েছি, যেগুলো যেমন যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেগুলো হয়তো ইনিশিয়াল মামলার ইনিশিয়াল স্টেজে আমরা বলিনি, কিন্তু এমন যেমন দেখতে পাচ্ছি যে পিপুল অফ ডেলোর এই প্রশ্নটা যেমন হচ্ছে এটা হচ্ছে কিন্তু আমাদের মতে out of syllabus, out of syllabus হলে তার বেনিফিট সবারই পাওয়া উচিত। এগুলো কিন্তু আমরা অস্ত্র হিসেবে এখন রাখছি। ইন কেস যদি এক্সপার্ট ওপিনিয়ন এর উপরে আমাদের এগেনস্টে যাই যে না এটা অমুক উত্তরটা ঠিক হবে বা কিছু, সেক্ষেত্রে আমরা কিন্তু এটাকে ব্যবহার করব যে আউট অফ সিলেবাস প্রশ্ন এটা, এবং আমরা দেখিয়ে দেবো তথ্য প্রমাণ থেকে। এরকম আরো দু একটা আরটিআই রিপ্লাই আমরা পেয়েছি যেগুলো অথেন্টিকেটেড, খুব সব জায়গা থেকে, খুব রেপুটেড জায়গা থেকে এসছে রিপ্লাইগুলো, সেগুলো আমরা আমাদের মামলার পরবর্তী অর্ধে ব্যবহার করব, ঠিক আছে। একটা জিনিস এটা। আর লাস্টলি হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে কাজটা শুরু হলো, কমিটি ফর্ম হলো, সব হলো, এটা একটা ভালো দিক। দেখুন, মার্চের ছ তারিখে মামলা থাকা মানে মার্চের ছ তারিখে রিপোর্ট দিতে হবে তা কিন্তু নয়, এ ব্যাপারে ক্লিয়ার হয়ে যান। রিপোর্ট তার আগেও জমা পড়ে যেতে পারে, কিন্তু মামলাটা থাকবে মার্চের ছ তারিখ। এবার আমরা যদি বুঝি যে রিপোর্ট তার আগে জমা পড়ে গেল, তাহলে আমরা মামলা মেনশন করতে কোনো বাধা নেই। তাছাড়া এর মধ্যে টাইম টু টাইমও আমাদের যেগুলো মামলা প্রশ্নভুলের পুরোনো মামলা ছিল ছিল সেগুলো তো বিভিন্ন টাইম লিস্টে আসছে, সুতরাং সেখান থেকেও আমরা তাহলে শুনানি করাতে পারবো। সেটা নিয়ে আমি আপনাদেরকে আশার বার্তা দিচ্ছি, টেনশন করবেন না। সময়টা আমাদের অনুকূলে যায়নি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আমরা কোনো অবস্থাতেই এমন কোনো কিছু হতে দেবো না যেটাতে আপনাদের ক্ষতি হতে পারে। মানে আমি এক্ষেত্রে রিক্রুটমেন্টের কথাটাই স্পেসিফিক্যালি বলছি। আর আমি আমরা একটা জিনিস তুলে ধরেছিলাম যে ক্যালকাটা ইউনিভার্সিটির নামে যেন কোনো রিপিটেশন না হয়, যেহেতু ওরা একবার অলরেডি রিপোর্ট দিয়েছে, আপনারা জানেন ডিভিশন বেঞ্চে যেটা ওরা অ্যানেক্স করেছিল, তো কোর্ট সেটাকে শুনেছে, কিন্তু কোর্ট বললো যে না, ও ক্যালকাটা ইউনিভার্সিটি সেটা সেরকম কিছু করবে না। এই ব্যাপারে আমি ক্যালকাটা ইউনিভার্সিটির যিনি আইনজীবী তার সাথেও আমি একবার কথা বলে নেব, হুম, যাতে এতে কোনো ফিউচার কনফিউশন কিছু না থাকে। আর বাকি এর মধ্যে যদি কোনো ডেভেলপমেন্ট হয় যেটা আপনাদের জানার দরকার আছে, তা আমি সেটা আপনাদেরকে জানিয়ে দেবো।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।